আজকের গল্প এক কাঠুরে ও মোরগের। অনেকদিন আগে একটি গায়ে বাস করত এক গরীব কাঠুরে। কাঠুরে প্রতিদিনই তার গ্রামের পাশে থাকাই এক জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনত, আর সেই সকল কাঠ সে গ্রামের বাজারে বিক্রি করেই সে তার জীবনযাপন নির্বাহ করত। প্রতিদিনই কাঠুরে জঙ্গলে কাঠ কাটতে যাওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যেত। আর ঠিক প্রতিদিনই কাঠ কাটতে যখন জঙ্গলের পথ ধরে হাঁটত তখন কাঠুরের ভীষণ ভয় লাগত, কারণ জঙ্গলে ছিল বিভিন্ন ধরনের হিংস্র পশু প্রাণী। তাই সে সব সময় কাঠ কাটতে যাওয়ার সময় এবং কাঠ কেটে আসার সময় জঙ্গলের পথ ধরে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে করতে আসতো এবং যেত। সে সব সময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত সে যেন ঠিকঠাকভাবে সহি সালামতে সে তার বাড়ি ফিরে যেতে পারে, তাহলে সে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে একটি মোরগ জবাই করবে। এবং প্রতিদিনই কাঠুরে তাই করত। সে বাড়ি ফিরে একটি মোরগ জবাই করে খেয়ে নিত। এভাবেই প্রতিদিন কাঠুরে কাঠ কাটতে যেত এবং সৃষ্টিকর্তার কাছে নিয়ত করত একটি মোরগ সে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে উৎসর্গ করবে। তো এমনই একদিন কাঠুরে রাতের বেলা ঘুমাতে যখন গিয়েছে, সে ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পেল সে একটি মোরগ শাসিত রাজ্যে বসবাস করে, যে রাজ্যের রাজা হচ্ছে একটি মোরগ। সেই রাজ্যের নিয়ম হচ্ছে মোরগরা তাদের সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানোর জন্য এক মহাভোজের আয়োজন করত প্রতি বছর। এইরকমই এক বছর এক মহাভোজের আয়োজন করলো ওই রাজ্যের রাজা মোরগ। মোরগ ওই মহাভোজে কাঠুরিয়াকে নিমন্ত্রণ জানালো। কাঠুরিয়াও মহা আনন্দে সেই নিমন্ত্রণ গ্রহণ করল। এরপর কাঠুরিয়া আরও একটি স্বপ্ন দেখল, তবে তা ছিল দুঃস্বপ্ন।
এই দুঃস্বপ্নে কাঠুরিয়া দেখল আসলে মোরগরা তাকে নিমন্ত্রণ করেছে তাকে হত্যা করার জন্য। মোরগরা আসলে পরিকল্পনা করেছে যে কাঠুরিয়াকে হত্যা করে তার দেহ দিয়েই তারা মহাভোজ সারবে। তার মৃতদেহ দিয়ে তারা বিভিন্ন ধরনের একটি খাবার পরিবেশন করবে। কিন্তু কাঠুরিয়া কিভাবে যেন মোরগদের সব পরিকল্পনা বুঝতে পেরে গেল, আর সে হতভম্ব হয়ে চিৎকার করে বলল, দয়া করো, দয়া করো, আমাকে হত্যা করো না। মোরগ তখন জবাব দিল,
আমরা আমাদের নিরাপদে রাখার জন্য আমার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিচ্ছি, ককরকো। আর সেই জন্য আমার সৃষ্টিকর্তাকে খুশি করার জন্যই তোমাকে আমরা উৎসর্গ করছি, কুকুরুকু।
এই বলে মোরগটি তার কথা শেষ করলো। আর কাঠুরিয়া ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। উঠে সে দেখলো সে তো তার বিছানার উপর বসে আছে। তার মানে এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। আর স্বপ্ন ভাঙার সাথে সাথেই কাঠুরিয়া বুঝতে পেরে গেল সে যে প্রতিদিন কাঠ কাটতে যাওয়া এবং আসার সময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে একটি মোরগ উৎসর্গ করার জন্য, এবং সে তা করে, সেটা আসলে কখনোই ঠিক নয়। সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আসলে এভাবে কিছুই উৎসর্গ করার প্রয়োজন হয় না। কেমন লাগলো আজকের গল্পটি? আশা করি ভালো লেগেছে।